Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। সুপ্রভাত সবাইকে। তো চলো বিছানাটা তুলে ফেলি। ব্ল্যাঙ্কেট এই গরমে ভাবছো, এই গরমে ব্ল্যাঙ্কেট? হ্যাঁ, ব্ল্যাঙ্কেট তো নিতেই হবে। এসি চালালে পরে ঘন্টাখানেক পরে এত ঠান্ডা লেগে যায়, কিছু না গায়ে দিলে তখন এত ঠান্ডা লেগে যায়। আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে হরে। তো বালিশগুলোকে রেখে দিই, তারপরে বেশি একটু টান টান করে বিছিয়ে নেব।
দেখা। বিছানা ঝাড়ু, তুমি কোথায় লুকিয়ে আছো? জলদি করে চলে এসো। এবার টান টান করে বেডশিটটা বিছিয়ে নিয়ে ঝাড়তে হবে। কিন্তু বেডশিটটা ভালো করে তো মেশানো হলো না, তাই বেডশিটটা টান টান করছে না, সুন্দর লাগছে না দেখতে। চলো বেডশিটটাকে তুলে ফেলি। তো এখন বিছিয়ে নেব এটা। প্রত্যেকটা বেডশিট আমি নিজে পছন্দ করে কিনি। তো আমার বেডশিটগুলো তোমাদের কেমন লাগে তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানিও। একবার রাধে রাধে বলো। তো দেখো বন্ধুরা, টান টান করে বেডশিটটা বিছিয়ে নিয়েছি। এবার চলো ঘরটা ঝাড়ু দিয়ে নেই। ঘরটা ঝাড়ু দিই।
দেখো, ঘেমে জল পড়ছে। এত গরম, প্রচণ্ড গরম। তো তোমাদের কার কার ওখানে গরম গো, কার কার ওখানে বৃষ্টি পড়ছে একটু কমেন্ট করে জানিও তো। ভালোবেসে ডাকলে পরে না এসে কি থাকতে পারি? তো ঝাড়ু মারা হয়ে গেছে, ক্লিন হয়ে গেছে ঘরটা। তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানাবে কোথায় গলতি হয়েছে। দাঁড়াও, দেখো, জাস্ট খালি ফ্যানটা বন্ধ করে ঘরটা ঝাড় দিলাম, তাতে আমার একদম স্নান করে উঠেছি একদম ঘেমে। এত গরম, এত গরম সে মানে আর বলার মতো না গো, অসাধারণ গরম যেটাকে বলে। তো ক্লিন হয়ে গেছে এই যে। তো চলো এবার যাওয়া যাক রান্নাঘরে। রান্নাঘরের পর্ব এবার শুরু করি।
তো বন্ধুরা, এই যে এখানে মুসুর ডাল বেটে নিয়েছি, পেঁয়াজ কালো জিরে দিয়ে পুরো মেখে নিয়ে রেখেছি। এবার হচ্ছে এটাকে ভাজবো, মুসুর ডালের পকোড়া মানে পেঁয়াজি। আজকে আছে পান্তা ভাত। তো এই যে ফ্রাইং প্যান, তো এই যে বড়া বানিয়ে ফেলেছি, আর এই যে এদিকে হচ্ছে। চলো এবার খেতে বসা যাক, গরম গরম মুচমুচে পকোড়া আর পান্তা ভাত। তো বন্ধুরা, আজকে সকালের নাস্তা পান্তা ভাত, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু আর হচ্ছে মুসুর ডালের পকোড়া। তো কারা কারা খাবে অবশ্যই কমেন্ট করে জানিও।